এইভাবে কখনো তিলের গাজক বানিয়ে খেয়েছেন? না খাওয়া হলে একবার বানিয়ে দেখুন। একবার বানিয়ে সারা মাস জুড়ে খাওয়া যায়। বয়ামে ভরে রেখে দিলে অনেকদিন ভালো থাকে। এমন কেউ বাদ থাকবে না যে এটা পছন্দ করবে না। মাত্র দুইটি উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তৈরি হবে একদম মুচমুচে খাস্তা, দেখবেন মুখ ফিরবে না খেতে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দুইটি উপকরণে তিল আর গুড় দিয়ে বানিয়ে দেখাবো গাজকের রেসিপি। খেতে দারুণ লাগে, বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখে রেখেও খাওয়া যায়। চলুন, আশা করছি আজকের এই গাজকের রেসিপি অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
শুকনো কড়াইয়ে 150 গ্রাম নিয়ে নিচ্ছি সাদা তিল।
গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে তিলটা নেড়ে চেড়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেব।
এখানে তিলটা আমি বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি। সুন্দর কিন্তু একটা কালারও এসে গেছে, এই দেখুন হালকা একটা লালচে কালার। তিল যখন ভাজা হয়ে যাবে দেখবেন সুন্দর একটা সেন্ট আসবে, আর তিলগুলো কিন্তু আগের তুলনায় একটু ফুলে আসবে, আর দেখবেন একটু ফুটতেও শুরু করবে। তার মানে বুঝতে হবে যে তিল একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন সময় লাগবে তিলগুলো ভাজতে।
এবারে ভাজা তিলটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটু থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আবার এই কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম।
কড়াইয়ে নিয়ে নিচ্ছি 250 গ্রাম গুড়। এখানে আমি খেজুর গুড় নিয়েছি, আখের গুঁড়ও কিন্তু নেওয়া যেতে পারে। সাথে নিয়েছি 100 গ্রাম চিনি, সামান্য দিয়ে দিচ্ছি জল। জল অনেক বেশি দেওয়ার দরকার নেই। ভালো করে নেড়ে চেড়ে এবারে চিনি গুড় গলিয়ে নেব। তো এখানে সুন্দরভাবে চিনি আর গুড়টা গলিয়ে নিয়েছি। যেহেতু জলটা আমি একদমই অল্প পরিমাণে দিয়েছি, গুড় আর চিনি গলতে গলতে দেখবেন রসটা অনেকটা ঘন হয়ে যাবে। এখানে কিন্তু রসটা যথেষ্ট ঘন রয়েছে, তবে কিন্তু এই রসটাকে আরো পাক দিয়ে আরো ঘন করে নিতে হবে। আর এই রসটা পাক দেওয়ার সময় গ্যাসের আঁচটা অনেক বেশি বাড়িয়ে দেবেন না, মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে পাক দিয়ে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে আবার পুড়ে যাবে, তেতো লাগবে খেতে।
রসটা পাক হতে হতে আমি এদিকে এরকম একটা ফ্রাইং প্যান নিয়েছি ননস্টিকের। ননস্টিকের নিলে কি খুব সুবিধা হয়। এবারে ননস্টিকের প্যানের মধ্যে ভালো করে আমি তেল ব্রাশ করে নেব।
চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও ব্রাশ করে নিতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়ে ভালো করে একটুখানি ব্রাশ করে নিয়েছি।
তো এখানে বেশ কিছুক্ষণ আমি একটু পাক দিয়ে নিয়েছি। আর এখন দেখুন একদম ফুলে উঠেছে, এখানে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে একটু চেক করে নিতে পারেন, এখান থেকে অল্প একটু রস নিয়ে বাটি ভর্তি জলের মধ্যে নিয়ে নিতে হবে। এই দেখুন জলের নিচে কিন্তু একদম পুরোপুরি বসে গেছে। যদি এরকম বসে যায় বা নাড়াচাড়া করতে করতে যদি একদম শক্ত হয়ে আসে, তার মানে বুঝতে হবে যে সুন্দরভাবে এটা পাক হয়ে গেছে। এই দেখুন একদম শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে এক চামচ ঘি নিয়ে নিচ্ছি।
ঘিটা মেশানো হয়ে গেলে সাথে সাথে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে আমি ননস্টিকের প্যানে যে তেল ব্রাশ করে রেখেছিলাম এখানে নিয়ে নিচ্ছি।
একদম হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর দেখবেন সাইড থেকে সুন্দরভাবে ছেড়ে আসবে। আবার এখানে পুরোপুরি একদম ঠান্ডা করলে হবে না, এতে করে ছিটকে থাকবে আর ওঠানো যাবে না। একটু গরম থাকবে, এই অবস্থাতেই করে নিতে হবে।
আর এটা নাড়াচাড়া করতে করতে ঠান্ডা হতে থাকবে। ঠান্ডা হতে হতে দেখবেন একটা ডোয়ের মতন হয়ে আসবে।
এই দেখুন কত সুন্দরভাবে একসাথে জড়ো হয়ে আসছে। এবার আমি হাতের সাহায্যে হাতের মধ্যে তুলে নেব। আর এই অবস্থায় কিন্তু একটু গরম রয়েছে, এই গরম থাকতে থাকতে কিন্তু কাজটা করতে হবে। আর এই মিশ্রণটা হাতে ধরে নেওয়ার আগে অল্প একটুখানি তেল বা একটু ঘি বা একটু জলও ধরে নিতে পারেন, তাহলে কি হবে হাতের মধ্যে না চিটচিটে হয়ে লেগে যাবে না। এই দেখুন প্রথমে একটু আঠালো মনে হবে, তবে এটা আস্তে আস্তে করতে করতে দেখবেন সুন্দরভাবে হাতে উঠে আসবে। এবারে দু হাত দিয়ে এভাবে করে টেনে টেনে লম্বা করে আবারও ভাঁজ করে নিতে হবে। এই অবস্থা কিন্তু এই ডোটা হালকা গরম থাকবে, আবার যে একদম শক্ত হবে এমনটা নয়, একদম নরম থাকবে গরম অবস্থায়। আর এই হালকা গরম থাকতে থাকতে কিন্তু কাজটা করতে হবে। আর এখানে ততক্ষণ পর্যন্ত টানতে হবে যতক্ষণ না এরকম একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। সুন্দর দেখুন একটা গোল্ডেন কালার এসে গেছে। এখানে বেশ আমি মোটামুটি 15 থেকে 20 বারের মতন টেনে টেনে ভাঁজ দিয়ে নিয়েছি। এই দেখুন।
এবারে যে ভাজা তিল রয়েছে তিলের মধ্যে নিয়ে নিচ্ছি। তিলের মধ্যে নিয়ে উল্টে পাল্টে তিলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটুকু আমি তিল ভেজে রেখেছিলাম সবটুকু তিল কিন্তু এর মধ্যে মিশিয়ে নেব। আর এরকম একটু ভাঁজ দেওয়ার কারণে খুব সুন্দর একটা লেয়ার আসবে, খেতে দারুণ লাগবে।
তো এখানে আমি বেশ অনেকবারের মতন একটু ভাঁজ দিয়ে নিয়েছি।
এবারে একটা চাকির মধ্যে নিয়ে বেলনির সাহায্যে বেলনির পেছনের অংশটা দিয়ে ঠিক এইভাবে করে একটুখানি ছড়িয়ে নেব। আর এখানে মিশ্রণটা কিন্তু যথেষ্ট শক্ত, সেই কারণে একটু ভারী জিনিস দিয়ে করবেন, এতে করে অনেক সুন্দর হবে। আর এভাবে করার কারণে কিন্তু তিলটা একদম ভালোভাবে গুড়ের সাথে মিশেও যাবে। তো আমি এভাবে করে একদম পাতলা করে তৈরি করে নিয়েছি, একদম একটা রুটির মতন। যেগুলো মোটা রয়েছে বেলনি দিয়ে ঠিক করে নিচ্ছি। এবারে একটা ছুরির সাহায্যে এরকম করে একটুখানি কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে একটুখানি এভাবে করে একটুখানি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। গাজরগুলো কিন্তু এরকম চৌকো চৌকো করেও রাখতে পারেন, তাছাড়া কিন্তু এভাবে করেও একটুখানি করে নিতে পারেন। এরকম করে একটুখানি ভাঁজ দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। ঠিক সবগুলো আমি এভাবে করে তৈরি করে নেব।
তো এখানে আমি সবগুলো গাজক খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি।
প্লেটে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। এভাবে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, অনেকদিন ভালো থাকে, খেতেও দারুণ লাগে। আর আমি যেহেতু এখন সবে সবে তৈরি করে দেখাচ্ছি, সেই কারণে একটু নরম থাকবে, তা না হলে কিন্তু এগুলো যদি একটু রেস্টে রাখা হয়, মানে কিছুটা সময় থাকে, সেক্ষেত্রে একদম জমে যাবে, একদম খেতে কুড়মুড়ে লাগবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই তিল আর গুড়ের গাজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।